জয় বাংলা লোক, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
মহামান্য হাইকোর্ট থেকে জামিন
জয় বাংলা। ভালো আছেন? এটা কিন্তু নিউজটা ভালো মতন করিস,
বাবাকে বাড়ি ছেলেকে নিয়ে আসে।
সুন্দর করে রাখ ছবিটা।
হ্যাঁ, এই আমাদের মামা বাগিনা
এ ভাইকে জানিস, এগুলো আমার ছোট ভাই সব,
আপনার পরিচিত সবগুলো আমার পরিচিত কম বেশি এক দুই তিন চার চার ভাই তো আমার পরিচিত।
সব বড় ভাই।
আমি ভাই দেখলাম দেশের তৃতীয় সন্তান।
জয় বাংলা, জয় বাংলা,
নিচে নিচে স্যার বলেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা, জয় বাংলা, জয় জয় হোক শেখ হাসিনা।
স্টিল ছবি নিচ্ছে।
দেখ, সন্দেহমূলক ভাবে নিয়ে এসছে, জানি না কি মামলা দিবে। যদি জয় বাংলার অপরাধে যদি আমরা আসামি হয়ে থাকি তাহলে খুশির খবর। যদি জয় বাংলার কারণে আমাদেরকে ধরে নিয়ে আসে তাহলে এটা আমার খুশির সংবাদ। বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা জেল খাটছে, আমরা তো সাধারণ করি,
আমার নামে কোনো মামলা নাই, হ্যাঁ, কোনো মিছিল মিটিং এর মধ্যে আমি নাই, কোনো ছবি টবি নাই আমার।
আমরা প্রস্তুত জেলখানা যাওয়ার জন্য। বিজয় একদিন হবে ইনশাআল্লাহ। জয় বাংলা।
মহামান্য হাইকোর্ট থেকে জিআর পাঁচশো উনসত্তর চব্বিশ সদর মোকদ্দমায় এজাহারনামে আসামি ছিলাম আমি, এবং জিআর সাতশো ষাট চব্বিশ সদর আসামি ছিলাম এজাহারনামেও। মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে এসেছিলাম। আমার জামিনের মেয়াদ আগামী দোসরা জুন পর্যন্ত আছে।
কোনো মামলা মোকদ্দমা তো আমাদের আমাদের কোনো মিছিল মিটিং এর মধ্যে নাই।
তারপরেও আমাকে গতকাল রাত সোয়া তিনটায়
আমাদের ওই ওকে ধরতে যাই আমাকে ধরে নিয়ে।
লুঙ্গি এবং গেঞ্জি পরে বিবস্ত্র অবস্থায় আমাকে বাসা থেকে নিয়ে আসা হয়েছে। পরবর্তীতে মাঝপথে আমি কাপড় পরিধান করে এসেছি। আমি জানি না আমাকে এখনো কোন মামলায় অ্যারেস্ট দেখানো হবে।
আইনের শাসন নাই, আইনের শাসন নাই, আইনের শাসন নাই,
মামলা মকদ্দমা কোনো রাজনৈতিক ভিতরে নাই।
আইনের কোনো শাসন বর্তমানে, আইন
আমি কোনো মিছিল মিটিং এর মধ্যেও ছিলাম না।
কোনো তদন্ত নাই।
হ্যাঁ, আমি কোনো বড় পদের কোনো, হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে কোনো প্রার্থীও না। হ্যাঁ, আমাকে হ্যাঁ ধরতে গেলে জোর জবরদস্তি ধরে নিয়ে আসা হয়েছে। আমি কোনো আওয়ামী লীগের মধ্যে কোনো হ্যাঁ হাঙ্গামার মধ্যে ছিলাম না, কোনো মিছিল মিটিংয়ের মধ্যে ছিলাম না।
এই মোকদ্দমায় আমি মোহাম্মদ দেখানোর জন্য নিয়ে এসেছি।
আছেন, সাংবাদিক বন্ধু যারা আছেন, আপনাদেরকে বলবো আপনারা জাতির কাছে, দেশের মানুষের কাছে সত্যটাকে তুলে ধরেন।
আমার জামিনের মেয়াদ এখনো শেষ না হওয়াতেও গতকাল রাত সোয়া তিনটায় আমাকে বিবস্ত্র অবস্থায় নিয়ে এসেছে। আমি জানি না এখনো আমাকে কত নম্বর মোকদ্দমায় অ্যারেস্ট দেখানো হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা,
ওই মহিলারা ঢোকে না ভিতরে, ওই বান্ডাকে তো ভিতরে রাখে তো সব কমপ্লিট।
জয় বাংলা, জয়।
আসসালামু আলাইকুম। আমরা গত রাত্রে দিনাজপুর কোতয়ালী থানা পুলিশ একটা বিশেষ অভিযান পরিচালনা করি। বিদ্যমান সময়ে ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন দোসররা আমাদের মধ্যে অবস্থান করতেছে, তারা বিভিন্ন জায়গাতে আবার একত্রিত হওয়ার চেষ্টা করতেছে। এই সংবাদের ভিত্তিতে আমরা হচ্ছে একটা বিশেষ অভিযান পরিচালনা করি। এতে আমরা গত রাত্রে বিভিন্ন স্থান থেকে দশজন ফ্যাসিস্ট আওয়ামী পদধারী সদস্যকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে নিহত মামলা আসামি আছে, তারপরে অ্যাডভোকেট শাহাদত আছে, সে তো বিভিন্ন গায়েবী মামলার নিজেও বাদী ছিল, ফ্যাসিস্ট আমলে বিভিন্ন গায়েবী মামলা নিজেও বাদী ছিল, তাকেও হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। সে তার নামে দুটো এজাহার নামে মামলা ছিল, সে সেটা জামিন আছে, কিন্তু আরও যেগুলো মামলা আছে সে মামলাগুলো আসামি, তাই সে মামলা গ্রেপ্তার করা হয়েছে। ধন্যবাদ।
এদেরকে কোর্টে প্রেরণ করবেন কখন?
আমরা প্রসেস চলতেছে, কিছুক্ষণ পরে কোর্টে সোপর্দ করবো আমরা।
কারো রিমান্ড মঞ্জুর করা চাবেন নাকি?
হ্যাঁ, এগুলো গুরুত্বপূর্ণ আসামিদের বাছাই করে আমরা রিমান্ডে আবেদন দেবো।
ঠিক আছে ভাই।